নববধূর বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যেতে না যেতেই জীবনের প্রথম সে রান্নাঘরে রান্না করতে গেল। মেয়েটি খুশি মনে সবার জন্য রান্না করলো। খাবার দাবার খাওয়ার পর ননদের ছেলে বলল, মামানি এটা কোনো রান্না হলো? অনেক বেশি ঝাল হয়েছে, ঝালে একেবারে মুখ পুড়ে যাচ্ছে। পরের দিন সে ঝাল কমিয়ে দিয়ে খাবার রান্না করলো। খেতে বসে শাশুড়ি বলল, আচ্ছা বৌমা, তুমি কেমন খাবার রান্না করেছো? খাবারের মধ্যে তো ঝাল হয়নি। মেয়েটি তখন মনে মনে ভাবলো, সকলের পছন্দই তো দেখছি আলাদা, তাই যার যেভাবে পছন্দ সেভাবেই রান্না করতে হবে। এভাবেই চলছিল তার জীবন। শাশুড়ি একদিন বলল, বৌমা আমার মাথাটা একটু চিরুনি করে দাও তো। মেয়েটি তার শাশুড়ির মাথায় চিরুনি করে রান্না করতে চলে গেল। তখন শাশুড়ি বলল, তোর বাবা মা তোকে কিছু শিখায়নি? নোংরা হাতে রান্না করছো কেন? এ কথা শুনে মেয়েটি চুপ করে রইল। তখন মেয়েটির স্বামী এসে বলল, বাস অনেক হয়েছে, তোমরা আমার স্ত্রীর উপরে অনেক জুলুম করছো, ও কিন্তু এই বাড়ির কাজ।